এটা কিন্তু একদম মুগের জিলাপির পারফেক্ট প্যাচ। আর দেখুন কি সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা muger jilipi দেখুন কত সুন্দর ফুলেছে আর ভেসে গেছে কত সুন্দর রসের উপর, আর দেখতে এত সুন্দর হয়েছে। বাড়ির তৈরি গরম গরম muger jilipi, এর স্বাদই আলাদা।
মুগের জিলাপির স্বাদই আলাদা।
মিষ্টি তো আমরা বিভিন্ন রকমেরই খেয়ে থাকি, তবে কি জানেন আমাদের মেদিনীপুর জেলায় একটা মিষ্টি পাওয়া যায়, সেটা শুধুমাত্র এই জেলাতেই বিখ্যাত। আর এই মিষ্টিটা তৈরি হয় মুগ ডাল দিয়ে। আমি এখানে প্রায় 350 গ্রাম মতো মুগ ডাল সারা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবার মুগ ডালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আর এই মুগ ডাল দিয়ে শুধুমাত্র এই মিষ্টিটা তৈরি হয় বলে এর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু দুর্দান্ত হয়। আজকে আমি এই মিষ্টিটা বানাবো, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। জল ঝরানো মুগ ডালটা এবার অল্প অল্প করে নিয়ে বেটে নেব। মুগ ডালটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। একইভাবে আমি বাকি মুগ ডালগুলো বেটে নেব। পুরো মুগ ডালটাকে আমি এরকম মিহি করে বেটে নিয়েছি। এবার সময় নিয়ে ডালটাকে ভালো করে ফেটে নেব। এই সময় কিন্তু ডালটাকে খুব ভালো করে ফাটা খুবই জরুরি। আর দেখুন ডালের একটা হলুদ ভাব আছে না, ফাটতে ফাটতে কিন্তু এর রঙটা অনেকটাই ফিকে হয়ে যাবে। আর ফাটার সময় কিন্তু যে কোনো একটা দিকে ঘোরাবো। ডাল যত ভালো ফাটা হবে ততই কিন্তু মিষ্টি একদম স্পঞ্জের মতো হবে, আর পরিমাণে যেটা আছে সেটাও কিন্তু একদম হালকা হয়ে ফুলে উঠবে। ডালের বাটাটাকে বেশ 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ফেটে নিয়েছি। আর দেখুন হলুদ রংটাও কিন্তু অনেকটাই কেটে গেছে, একটু সাদাটে হয়ে এসেছে। আর পরিমাণে দেখুন বেশ অনেকটাই কিন্তু ফুলে গেছে। এখন আমি এই বাটাটাকে রেখে দেবো, ততক্ষণ আমি মিষ্টির রসটা তৈরি করে নেব। চিনির রসটা তৈরি করার জন্য আমি এখানে ডালের মাপ করে 350 গ্রাম চিনি নিয়েছি। চিনি দিয়ে দেব। চিনির মাপ করে এখানে প্রায় 800 থেকে 900 গ্রাম জল দেব। এখন চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে এখন গলে গেছে। এবার রসটাকে ভালো করে ফুটতে দেব। চিনির রসটা এখন খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে 3টে ফাটানো এলাচ দিয়ে দেব। আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটতে দেব। রসটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর এই রসটা কিন্তু এক তার বা দুই তার কিচ্ছু করতে হবে না, পাতলাই থাকবে। এবার এটাকে নামিয়ে নেব।
জিলিপিগুলো এখন বানিয়ে নেব। আর জিলিপি বানানোর জন্য আমি এখানে একটা প্যাকেট নিয়েছি। প্যাকেটের একটা দিক আমি ফুটো করে নিয়েছি আর একটা দিক কিন্তু কাটা রেখেছি। এদিকে ব্যাটারটা ভরে নেব। এই যে দিকটাই আমি অল্প করে কেটে রেখেছি সেই দিকে আমি এরকম একটা নজল নিয়েছি, নজলটা ভরে নেব। এই নজলটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। আর যদি কেউ নজল না পান তাহলে কিন্তু যে কোনো বোতলের মুখে গোল করে কেটে নিলেও হবে। বোতলে যেন চাপ দেওয়া যায় সেই রকম বোতল নিতে হবে। এই ফাঁকার দিকটা দিয়ে নজলটাকে ভরে একদম টাইট করে বসিয়ে নেব। এটাকে প্রথমে একবার আমি 10 মিনিট মতো ফেটে নিয়েছিলাম, এবার ভাজার আগে আবারও 10 মিনিট ফেটে নেব। যত বেশি ফাটা হবে ততই ভালো হবে। তবে এই মিষ্টিটা বানাতে গেলে কিন্তু দুইজন থাকলে ভালো হয়, একজন ফাটবে আর একজন কিন্তু মিষ্টিটা ভাজবে। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দেব। তেলটা গরম হতে দেবো, ততক্ষণে আমি ব্যাটারটাকে এই প্যাকেটের মধ্যে পুড়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার জিলিপিগুলো দিয়ে দেব। 4-5টা দিয়ে দিয়েছি, এবার একটু সরিয়ে দেব। যেগুলো আগে দিয়েছিলাম সেইগুলো এবার আস্তে আস্তে করে উল্টে দেব। এই জিলিপিগুলো ভাজার সময় কিন্তু তেল খুব বেশি গরম হলে হবে না, একদম ধিমে আঁচে ভাজবো। আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, তা নাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে। আমি এখানে যে জিলিপিগুলো দিয়ে দিয়েছি তার প্যাঁচ কিন্তু সবগুলো সমান হয়নি। এই যে প্যাঁচটা দিয়েছি না, এটা কিন্তু একদম মুগের জিলাপির পারফেক্ট প্যাঁচ। আর একটু গায়ে গায়ে লেগে গেছে দু একটা, সেগুলো কিন্তু প্যাঁচ উল্টো পাল্টা হয়ে গেছে। জিলিপির প্যাঁচগুলো তেলে দেওয়ার সময় কিন্তু এই মাঝের দিকে দেবো না, মাঝের দিকে তেলটা বেশি থাকে, আর ধারের দিকে দেবো। ধারের দিকে হলে কি হবে, খুব সুন্দর প্যাঁচটাও দেওয়া হবে আর আস্তে আস্তে কিন্তু এদিকে সরেও যাবে। এই জিলিপিগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়েছে, দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। এরই মধ্যে চিনির রস তো আগে থেকে কড়াই আছে, রস কিন্তু হালকা গরম আছে। এবার এই গরম গরম জিলিপিগুলো রসের মধ্যে দিয়ে দেবো। এবার ছান্তা দিয়ে অল্প করে চাপ দেবো, তাহলে রসের নিচের দিকে যাবে। আবারও তেলের মধ্যে জিলিপিগুলো দিয়ে দেবো। এটা কিন্তু একদম জিলিপির পারফেক্ট প্যাঁচ। এবার আস্তে আস্তে উল্টে পাল্টে দিয়ে একটু লালচে করে ভেজে নেব। আর তাপ দেখুন কিন্তু একদম কম আছে, খুব বেশি তাপে ভাজবো না। আর বেশি তাপে ভাজলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে, ভিতর পর্যন্ত তো ভাজাই হবে না। এই জিলিপিগুলো ভাজা হয়ে এসেছে, আর দেখুন কি সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এগুলোকেও রসের মধ্যে দিয়ে দেব।
এইভাবে আমি বাকি মুগের জিলাপিগুলো ভেজে নেব। এবারে কিন্তু বেশ অনেকগুলো জিলিপি দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে উল্টে দেব। আর এই জিলিপি কি হয়, সব সময় কিন্তু রসেই থাকে। জিলিপি যতক্ষণ শেষ না হবে রসেই থাকবে। অন্যান্য জিলিপি কি হয়, রসে দেওয়ার পর কিছুক্ষণ পর তুলে না হয়, এটা কিন্তু তোলা যাবে না। প্রথম দিকে যে মুগের জিলিপিগুলো ভিজতে দিয়েছিলাম সেগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। দেখুন রস পেয়ে কি সুন্দর ফুলেও গেছে। এবার এই রসের মধ্যে দিয়ে দেব। এখন এই মুগের জিলিপিগুলো ভিজতে থাক, তারপরে আপনাদের দেখাবো। মুগের জিলিপিগুলো আমি সব ভেজে রসের মধ্যে দিয়েছিলাম। এখন আপনাদের দেখাচ্ছি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর। আর জিলিপিগুলো এত সুন্দর করে ফুলে গেছে, কাছে থেকে দেখুন তাহলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা মুগের জিলিপি দেখুন কত সুন্দর ফুলেছে আর ভেসে গেছে কত সুন্দর রসের উপর। আর দেখতে এত সুন্দর হয়েছে। আর কীরকম নরম হয়েছে দেখাই, যত ফাটা হবে ততই কিন্তু নরম হবে। এই দেখুন সহজেই কেটে যাচ্ছে। এ নাও মুগের জিলিপি,
একটাই মন ভরবে না,
দারুণ জিনিস এটা।
আমাদের এখানে পাওয়া যায়। আজকে জিম্মা বানিয়েছে, মন ভরে খাবো। মুগের জিলাপির স্বাদই আলাদা,
আর এই muger jilipi যদি আপনি দোকানে কিনতে যান দাম কিন্তু বেশ অনেকটাই বেশি। বাড়িতে বানালে তো আমি 350 ডাল নিয়েছিলাম, তাতে কিন্তু বেশ অনেকগুলো প্রায় 50 পিসের কাছাকাছি জিলিপি তৈরি করেছি। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর কিন্তু দোকান থেকে কিনে খেতে হবে না, দারুণ লাগবে খেতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দারুণ লাগছে। আমি তো আবার একটা নিলাম।
বাড়ির তৈরি গরম গরম muger jilipi, এর স্বাদই আলাদা।